আমি যখন আমার মোবাইল দিয়ে মারুফ ভাইয়ের সঙ্গে পিকচার তুলছিলাম, তো তখন মারুফ ভাই খেয়াল করলেন আসলে আমার মোবাইলে পিকচারগুলো তেমন সুন্দর হচ্ছে না, গোলাটে হচ্ছে। তারপর মারুফ ভাই তার নিজস্ব ক্যামেরা দিয়ে অ্যাসিস্ট্যান্টকে বললেন ওকে ভালো করে কয়েকটা পিকচার তুলে দাও। তো তারপর অনেকগুলা পিকচার সুন্দর করে মারুফ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট আমাকে তুলে দিলেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছি আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, ফাইনালি আমার বস গুরু বাংলাদেশের ইতিহাসে বিখ্যাত নায়ক সুপারস্টার মারুফ ভাইয়ের সঙ্গে দেখা করে ফেললাম। তো দর্শক, মারুফ ভাইয়ের সঙ্গে অনেক কষ্ট অনেক পরিশ্রমের পরে কিন্তু দেখা করতে পেরেছি। তো কিভাবে মারুফ ভাইয়ের সঙ্গে দেখা করেছি আজকে আপনাদের সঙ্গে সম্পূর্ণ ঘটনা শেয়ার করব। তো যারা কোনো ভিডিওতে লাইক দেন নাই, ফটাফট একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, মারুফ ভাই কিন্তু আমেরিকায় থাকে, আর আমেরিকা থেকেই কিন্তু 3 কোটি টাকার বাজেটের একটি সিনেমা তৈরি করেছেন গ্রিন কার্ড। আর এই ঈদে যেহেতু সিনেমাটি শুভ মুক্তি পেয়েছে, তাই ঈদের কিছুদিন আগে মারুফ ভাই বাংলাদেশে এসেছেন। আর মারুফ ভাই বাংলাদেশে আসার পরে বিভিন্ন নিউজ চ্যানেলে কিন্তু মারুফ ভাইয়ের বিভিন্ন সাক্ষাৎকার নিচ্ছে। আমি সবসময় যেহেতু মারুফ ভাইয়ের ভিডিও দেখি, মারুফ ভাইয়ের সিনেমা, মারুফ ভাইয়ের গান, সমস্ত ভিডিও আমি সবসময় দেখি। আমি মারুফ ভাইয়ের একজন বিশাল বড় ফ্রেন্ডস ভক্ত। আর আমি যেহেতু আগে দেখি মারুফ ভাইয়ের সিনেমা গান সবসময় দেখি, তো বিভিন্ন নিউজ চ্যানেলে যখন সাক্ষাৎকার নিত মারুফ ভাইয়ের, সেই ভিডিওগুলো ইউটিউবে ফেসবুকে আমার এখানে শো করতো, আমি দেখতাম। তারপরে আমি চিন্তা করতাম আমার বস গুরু তো দেখা যায় বাংলাদেশে চলে এসেছে, তো আমি যেভাবেই হোক আমার বসের সঙ্গে আমি দেখা করব, আমার গুরুর সঙ্গে, আমার প্রিয় নায়কের সঙ্গে আমি দেখা করব। কিন্তু বললেই তো আর হয় না, বাংলাদেশে যারা সুপারস্টার আছে, নায়ক বলেন নায়িকা বলেন, হ্যাঁ ওনারা ব্যক্তিগতভাবে নিজেরা 3 থেকে 4টা ফোন ইউজ করেন, কিন্তু আপনারা জানেন ওনারা পার্সোনাল নিরাপত্তার জন্য ওনাদের ফ্যামিলির একান্ত রক্তের সম্পর্কের লোক ছাড়া কাউকে ওনারা ওনাদের ফোন নাম্বার দেন না। আর আমি যেহেতু মারুফ ভাইয়ের সঙ্গে দেখা করব, আমি মনে মনে অনেক প্ল্যান করলাম যেভাবে হোক আমি আমার প্রিয় নায়কের সঙ্গে দেখা করব। আমি মারুফ ভাইয়ের নিত্য নতুন ভিডিও, পুরাতন ভিডিও, এইরকম প্রায় আমি 100-র উপরে ভিডিওতে আমি কমেন্ট করেছি যে আমি মারুফ ভাইয়ের একজন বিশাল বড় ভক্ত, সবসময় আমি মারুফ ভাইয়ের সিনেমা দেখি। তো কেউ কি মারুফ ভাইয়ের বাসার ঠিকানাটা আমাকে দিবেন, কেউ কি মারুফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে আমাকে সহযোগিতা করবেন? তো হঠাৎ আমি একটি কমেন্টের রিপ্লাই দেখতে পারি, একজন আমাকে রিপ্লাই করে বলল মারুফ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট বা ম্যানেজার, আর এই ভাইটির নাম হচ্ছে সুহেল রানা। তো উনি আমাকে রিপ্লাই করে বলল, হ্যাঁ ভাই, আমি মারুফ ভাইয়ের কাছাকাছি থাকি, আমি চেষ্টা করব আপনার সঙ্গে ওনাকে দেখা করানোর জন্য, কিন্তু সাকসেস হবো কিনা জানি না, কারণ ঈদের পরে আবার খুব দ্রুতই মারুফ ভাই আমেরিকা চলে যাবে। তো তখন যে আমি ওই ভাইয়ের কমেন্টে রিপ্লাই পেলাম, তো তখন আমি ওই ভাইয়ের সঙ্গে সিস্টেম করে পলিসি করে ওনার সঙ্গে আমি ফেসবুকে অ্যাড হলাম, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে সব জায়গায় ওনার সঙ্গে অ্যাড হলাম, ওনার সঙ্গে কথা বললাম, সমস্ত কিছু বুঝিয়ে বললাম যে ভাই আমি মারুফ ভাইয়ের বিশাল বড় একজন ফ্রেন্ডস ভক্ত, আমি যেহেতু ছোটোখাটো একজন ইউটিউবার, আমি মারুফ ভাইয়ের সিনেমার যে সিনগুলো আছে সেই সিনগুলা কপি করি, মারুফ ভাইয়ের প্রত্যেকটা সিনেমা আমি দেখি, আমার কাছে খুব ভালো লাগে, আমার প্রিয় একজন নায়ক। ভাই মারুফ ভাইয়ের সঙ্গে আমাকে একটু দেখা করিয়ে দেবেন, আমি মারুফ ভাইয়ের সঙ্গে আমার হাতটা মিলাতে চাই, তো ভাইয়ের সঙ্গে একদম ফ্রিতে বসে 5-10 মিনিট কথা বলতে চাই আর ওনার সঙ্গে কয়েকটা পিকচার নিতে চাই। তো তখন মারুফ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, যেহেতু গ্রিন কার্ড সিনেমার কয়েকদিন পরে শুভ মুক্তি হবে, তখন সময়টা ছিল ঈদের আগে, তো স্যার তো এখন সেই সিনেমার বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত, তো ঈদের পরে আমি স্যারের সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা আমি করতে পারি কিনা দেখি। তো আমিও সেই আশায় পথ চেয়ে বসেছিলাম, আর প্রায়ই কিন্তু মারুফ ভাইয়ের অ্যাসিস্ট্যান্টের সঙ্গে আমি যোগাযোগ করতাম। তো ঈদের পরে যখন আমি ওনার সঙ্গে যোগাযোগ করলাম, সে বলল, ভাই দুঃখিত, মারুফ ভাইয়ের তো আপনারা জানেন আমেরিকায় ওনার নিজস্ব বাসা আছে, ব্যবসা আছে, উনি আমেরিকা চলে যাবে, আবার হয়তো 1 মাস বা 1.5 মাস পরে আবার বাংলাদেশে আসবে, ওনার একটা মুভি হাতে আছে, সেই মুভির কাজ করার জন্য। তো পরবর্তীতে আমি চেষ্টা করব মারুফ ভাইকে কথা বলে, উনি যখন সময় পাবে আপনাকে তখন বলবো, আপনি এসে মারুফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো আমারও তখন মনটা অনেক খারাপ হয়ে গেল। আমি অনেক আশা করেছিলাম যে ঈদের পরে আমার প্রিয় নায়কের সঙ্গে দেখা করব, কিন্তু যেহেতু আরও 1.5 মাস ওয়েট করতে হবে, কি আর করা, ইচ্ছা করলেই তো আর মনে করেন বাংলাদেশে যারা সুপারস্টার সেলিব্রিটি তাদের সঙ্গে দেখা করা যায় না। আমিও ওয়েট করতে থাকলাম। হঠাৎ করে মারুফ ভাইয়ের সেই অ্যাসিস্ট্যান্ট আমাকে ফোন দিয়ে বলল, ভাই আপনারা হয়তো জানেন কিনা জানি না, ভাই তো এখনো আমেরিকা যায় নাই, আরও 15-20 দিন পরে যাবে, ওনার ফ্লাইট বাতিল হয়েছে, দুবাই তো প্রচুর বন্যা হয়েছে, আর আমেরিকায় তো উনি দুবাই হয়ে যেতে হয়, উনি যে কারণে ওনার ফ্লাইট ক্যান্সেল হয়েছে, আরও হয়তো 1 থেকে 2 সপ্তাহ পরে যাবে। তো আমি তাহলে স্যারের সঙ্গে কথা বলি, কথা বলে দেখি উনি কোন দিন আপনাকে সময় দিতে পারবে, তখন আমি আপনাকে ডেট বলবো, আপনি চলে আসবেন। তো সেই কথাটা শুনে তখন আমার মনটা অনেক ভালো হয়ে গেল। আমি তখন আবার মনে মনে উপলব্ধি করতে পারলাম, সত্যিই কি আমি আমার প্রিয় নায়কের সঙ্গে দেখা করতে পারবো। তো তারপরে ওই ভাইটির সঙ্গে কথা বললাম, বললাম যে ভাই যে কোনো দিন মারুফ ভাই যেদিন ফ্রি থাকে, আমি ওই ভাইটিকে, ম্যানেজার ভাইটিকে বললাম যে আমি যেহেতু জব করি, ওই ভাইটিকে বললাম আমি জব করি, আমার ডিউটি আছে, এগুলা কোনো ফ্যাক্টর না, আমি আমার প্রিয় নায়কের সঙ্গে দেখা করার জন্য আমি একদিন ডিউটিতে যাব না, যে কোনো দিন যে কোনো সময় মারুফ ভাই ফ্রি থাকবে, সময় হবে, আপনি আমাকে বলবেন, আমি চলে যাব। তো তারপর ওই ভাইটি তার স্যারের সঙ্গে মানে মারুফ ভাইয়ের সঙ্গে কথা বললো যে আপনার একজন বিশাল বড় ভক্ত, আপনার ভিডিও সবসময় দেখে, আপনাকে ফলো করে, অনুসরণ করে, তো ওই ভাইটি আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনি কি ওনাকে সময় দিতে পারবেন? তো আপনারা জানেন কয়েকদিন আগেই এফডিসিতে নির্বাচন গেল, তো সভাপতি মনে হয় আমাদের মিশা সওদাগর বস হয়েছেন। তো নির্বাচনের পরের দিন আমাকে ডেট দিল, বলল নির্বাচনের জন্য ওনারা এফডিসিতে সবাই ব্যস্ত ছিল, নির্বাচনের পরের দিন আপনি আসেন, ও স্যার আমাকে বলেছে ওই দিন আপনাকে সময় দিতে পারবে। তো যখন আমাকে এই কথাটা রাত্রে জানালো, তো আমার কিন্তু সারা রাত কোনো ঘুম হয় নাই। আমার সারা রাত শুধু এই টেনশন কল্পনায় ছিল যে আমার কাঙ্ক্ষিত প্রিয় নায়কের সঙ্গে আমি দেখা করব, তো আমি ওনার সঙ্গে কিভাবে কথা বলবো, আমি সেই টেনশন করতে করতে আমার পুরা রাত কেটে গেছে, আমার ঘুম হয় নাই। তারপর দিন যখন সকাল হলো, আবার আমি ওই স্যারের যে আবার আমি ওই যে মারুফ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট ওই ভাইটির সঙ্গে যোগাযোগ করলাম। যোগাযোগ করে বললাম তো ভাই আমি কয়টার দিকে আসবো? তো ওই ভাইটি আমাকে বললো যে আপনি 1টা বা 2টার মধ্যে চলে আসুন। তারপরে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা করে ইনশাল্লাহ আমি চলে গেলাম মারুফ ভাইয়ের একদম বাসায়। তো আপনারা আমি মারুফ ভাইয়ের সঙ্গে যে জায়গায় পিকচার তুলেছি আপনারা দেখে বুঝতে পেরেছেন, এটা হচ্ছে মূলত মারুফ ভাইয়ের নিজস্ব ফ্ল্যাট, যে ফ্ল্যাটে আমাদের বাংলাদেশের স্বনামধন্য বিখ্যাত একজন পরিচালক কাজী মারুফের শ্রদ্ধেয় পিতা kazi hayat sir থাকেন। আর তারা কিন্তু সবাই একই সঙ্গে থাকেন। আর ওই বিল্ডিংয়ের তিনতলায় পুরা ইউনিট একদম মোটামুটি পাকা, এক জায়গায় ওনারা একটা অফিসের মতো করেছেন, যেখানে দেখেন আপনার এই যে আমাদের মারুফ ভাই বসেন যে অফিসে, আর হয়তো বিভিন্ন গেস্ট আসেন পরিচালক kazi hayat পরিচালক স্যারের সঙ্গে মারুফ ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য, তাদেরকে অভ্যর্থনার জন্য বা ওয়েটিং রুম হিসাবে এই তৃতীয় ফ্লোরের যে ইউনিটটা সেখানে বসতে বলা হয় বা বসতে দেওয়া হয়। তো দর্শক, তারপরে যখন হাঁটি হাঁটি পা করে আমি চলে গেলাম আমার প্রিয় নায়কের সঙ্গে দেখা করার জন্য। আর অ্যাসিস্ট্যান্ট তখন তার স্যারকে ফোন করে জানালো যে স্যার একজনকে তো বলেছিলাম আপনার সঙ্গে দেখা করার জন্য আসার কথা ছিল, উনি তো চলে এসেছেন। তো তারপরে আমার প্রিয় নায়ক ধীরে ধীরে কিছুক্ষণের মধ্যেই তৃতীয় ফ্লোরে যা জায়গায় তার অফিস, সেই অফিসে চলে আসলো। তো আমি তখন আমার প্রিয় নায়ককে দেখে একদম হতভম্ব হয়ে গেলাম। আমি কিভাবে কি করব, তার সঙ্গে প্রথমে কিভাবে কি কথা বলবো, সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছিল। আমি ওনাকে প্রথমে সালাম দিলাম, সালাম দিয়ে কথা বললাম, তারপরে আমার প্রিয় নায়কের সঙ্গে হাত মিলালাম, তো উনি আমাকে বুকে টেনে নিলেন। তারপরে প্রায় অনেক সময় বসেছিলাম। আর আপনারা আমার ফটো দেখে বুঝতে পেরেছেন আমি কিন্তু ইতিহাস মুভিতে মারুফ ভাইয়ের যে লেবাস ছিল, মানে যে পোশাক ছিল, আমি কিন্তু সেম ইতিহাসে মারুফ ভাইয়ের যে ক্যাটাগরিতে যে পোশাক ছিল ঠিক সেম সেই একই পোশাক পরে আমি কিন্তু মারুফ ভাইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আর মারুফ ভাই তো আরো বেশি অবাক হয়ে গেল আমাকে দেখে, সে খুব সারপ্রাইজ হয়ে গেল, অনেক খুশি হয়ে গেল। তারপর সে তার অফিসে গিয়ে বসলো, আমি দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলতেছিলাম। তখন মারুফ ভাই বললো, বসো বসো, তুমি বসো, বসে তারপরে কথা বলি। তারপরে আমি মারুফ ভাইকে আরো গভীর আমার অন্তরে অন্তরস্থল থেকে বললাম, তো বস আপনি আমার গুরু, আমি আপনাকে অনুসরণ করি, আপনার প্রতিটা সিনেমা আমি দেখি, নিত্য নতুন বা আপনার যে গানগুলো আছে সিনেমার সমস্ত কিছু আমি দেখি, তো আপনাকে আমি অনুসরণ করি, ফলো করি। তারপরে মারুফ ভাই হাসলো, হেসে আমাকে বললো, তো তুমি কি করো? তো তখন আমি সমস্ত ডিটেলস বললাম যে আমি জব করি, আবার আমার একটা ছোটোখাটো চ্যানেল আছে, তো আমারও জীবনে ড্রিম স্বপ্ন মিডিয়াতে কাজ করা। তো আমি মারুফ ভাইকে সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস খুলে বললাম। তো অনেকক্ষণ আমি মারুফ ভাইয়ের সঙ্গে কথা বললাম। তো মারুফ ভাইকে আমি বিভিন্ন প্রাসঙ্গিকভাবে বললাম যে আপনার অভিনয়গুলা একদম রিয়েল, একদম রিয়েল রিয়েল মনে হয়। তো তখন মারুফ ভাই বললো, এই যে তোমাদের ভালোবাসায় তোমাদের দোয়াই একটু আধটু করার চেষ্টা করি, তোমাদের আরো ভালোবাসা আরো দোয়া চাই। তো তারপর মারুফ ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হলো, খাওয়া দাওয়া হলো। তো মারুফ ভাই আসলে একজন বাংলাদেশের সুপারস্টার, ইতিহাস বিখ্যাত নায়ক। সুপারস্টার আমি একমাত্র মারুফ ভাইকে বলবো, কেননা জীবনের প্রথম সিনেমা, বাংলাদেশে আর কোনো নায়ক নাই, জীবনের প্রথম সিনেমা, এক সিনেমাতেই ভাইরাল, আর সেই সিনেমাতেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছে আমাদের মারুফ ভাই। তাই মারুফ ভাইকে ইতিহাসের বিখ্যাত নায়ক বলা যায়, আর বাংলাদেশের সুপারস্টার বললে একমাত্র মারুফ ভাইকেই বলা যায়। তো মারুফ ভাইয়ের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হওয়ার পর, কথা হওয়ার পর অনেকক্ষণ কেটে গেল, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা কেটে গেল। তো অবশেষে মারুফ ভাই আমাকে বলল, আসো পিকচার তুলো। তো মারুফ ভাই এক সাইড হয়ে তার যে অফিসে চেয়ারে বসেছিল সেই চেয়ার থেকে উঠে এক সাইড হয়ে দাঁড়ালো। তো তারপর তো আপনাদেরকে আমি বলেছিলাম আমি আমার ফোন দিয়ে পিকচার তুলছিলাম। তো মারুফ ভাই আমার ফোন তার হাতে নিয়ে দেখে পিকচারগুলো কেমন হয়েছে। তো পিকচারগুলা অনেক গুলাটে ছিল। তো তখন মারুফ ভাই তার অ্যাসিস্ট্যান্টকে বলে, এই আমার ক্যামেরা বের কর, বের করে আমার ক্যামেরা দিয়ে ওকে সুন্দর করে অনেকগুলো ছবি তুলে দিই। তো তারপর মারুফ ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট আমাকে অনেক সুন্দর করে 4-5টা ছবি তুলে দিল। তো দর্শক মণ্ডলী, তো আমাদের স্বনামধন্য পরিচালক, বাংলাদেশের বিখ্যাত একজন পরিচালক kazi hayat, ওনার দক্ষতা, উনি যে অভিনয়ও করেন সিনেমার মধ্যে, ওনাদের কথাবার্তা, চাল চলনে উনি যেরকম একজন নম্র ভদ্র মানুষ, তো ওনাদের মনে কোনো অহংকার হিংসা নাই। তো আমি মারুফ ভাইকে দেখেও আসলে সেই বিষয়টি বুঝতে পেরেছি। মারুফ ভাই এত বিশাল বড় একজন সেলিব্রিটি, বাংলাদেশের একজন সুপারস্টার, ইতিহাসে বিখ্যাত একজন নায়ক, কিন্তু মারুফ ভাইয়ের মনেও কিন্তু কোনো অহংকার হিংসা নেই। আমি কিন্তু মারুফ ভাইকে নিয়ে যে মুভি সিনগুলো করি সেই ভিডিওগুলো কিন্তু আমি আমার মোবাইলে ওপেন করে মারুফ ভাইকে দেখিয়েছি। তো মারুফ ভাই দেখেছে আর হেসেছে। তো দর্শক, অনেক সময় কেটে গেল, 2 থেকে 2.5 ঘন্টা সময় কেটে গেল। অবশেষে যখন মারুফ ভাইয়ের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে আসব, তো মারুফ ভাই, মারুফ ভাইয়ের ফ্যামিলির সবাই যেন ভালো থাকে সেই কথা বলে আমি মারুফ ভাইয়ের জন্য দোয়া করি বলে আমি চলে আসছি। তো তখন মারুফ ভাইও কিন্তু আমাকে বলেছে যে তোমার চাকরির লাইফ সব কিছু যেন ঠিকঠাক থাকে, তোমার জন্য দোয়া রইল, আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। তো দর্শক মণ্ডলী, মারুফ ভাইয়ের সঙ্গে এর পরবর্তীতে আর কখনো আমার রিয়েলি দেখা হবে কিনা জানি না, তবে আমি ছোটোবেলা থেকেই কিন্তু মারুফ ভাইয়ের নায়ক মান্নার আর নায়ক মারুফ ভাইয়ের ফ্রেন্ডস ছিলাম। কারণ নায়ক মান্নার সিনেমাগুলা যেরকম বিভিন্ন বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ বিভিন্ন বাস্তবতার চিত্র ফুটে উঠত, ঠিক তেমনি আমাদের kazi hayat পরিচালক স্যারের ছেলে মারুফ ভাইয়ের সিনেমাগুলা থেকেও কিন্তু তেমনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যুব সমাজ কিভাবে ধ্বংস হচ্ছে, কিভাবে এই ধ্বংস থেকে পরিত্রাণ পাওয়া যায়, এই সমস্ত সামাজিক কর্মকাণ্ড পুরা ফ্যামিলির সবাই মিলে একমাত্র মারুফ ভাইয়ের সিনেমায় কিন্তু হলে গিয়ে দেখা যায়। তো দর্শক মণ্ডলী, সর্বশেষে আপনাদের সকলকে ইতিহাসে বিখ্যাত এই নায়ক মারুফ ভাই যেন পরবর্তীতে আমাদের মাঝে আরও নিত্য নতুন মুভি নিয়ে আসে, সেই জন্য আপনাদের সকলের কাছে মারুফ ভাইয়ের জন্য দোয়া চাই। তো দর্শক মণ্ডলী, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।